প্রিয় দর্শক শ্রোতা, যে ব্যক্তি রমজান মাসে মাগফিরাতের দশ দিন অর্থাৎ আজকেই বারোই রমজান বিশে রমজান পর্যন্ত এই ছয়টি জিকিরের আমল করতে পারেন, রব্বুল আলামিন যদি চেয়ে থাকেন অবশ্যই আপনাকে মৃত্যুর পর জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদ দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রতিটি মানুষে চায় যাতে সে জান্নাতে যাইতে পারে। কোনো মুসলিম সে জাহান্নামে যাইতে চায় না, কিন্তু জাহান্নামে যাওয়ার কাজগুলো কিন্তু নিয়মিতই করে যাচ্ছি। জান্নাতের কাজ আমরা কয়জনই বা করছি? প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা এই ছয়টি জিকিরের আমল সুন্দর করে শিখে প্রতিনিয়ত এই আমলগুলো করব। রব্বুল আলামিন যদি আমাদের প্রতি মায়া হয়, দয়া হয়, তাহলে অবশ্যই আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন পতিতা মহিলা ছিল। ওই মহিলা একদিন পথ দিয়ে হাঁটছিল। এমনই সময় তিনি দেখলেন একটি কুকুর তৃষার্ত অবস্থায় তার রাস্তার মধ্যে পড়ে থাকা। সে এখন মারা যাবে। সে কুকুরটি পানি বিনেকর এখন মারা যাবে। মহিলার মনে খুব মায়া জাগল। মহিলা তার পায়ের মুজো দ্বারা একটি কূপ থেকে পানি ভিজ দিয়ে এনে তার মুখের মধ্যে দিলে সেই কুকুরটা তার প্রাণ ফিরে পেল। আল্লাহ তাআলার হুকুমে মহিলার এই ওসিলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ছোট্ট আমলটা যে ওই মহিলা করল, এর ওসিলায় আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ হয়েছে যে রব্বুল আলামিন এই আমলের কারণে তাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। অথচ নিশ্চিত সে জাহান্নামী ছিল। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারি না। তাই আমরা এই ছয়টি জিকিরের আমল করে কবরের জিন্দিগিতে যাইতে পারলে যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। এক নম্বর জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে পড়ব রদিতু বিল্লাহি রব্বাউ অবিল ইসলামি দীনা অবি মুহাম্মাদিন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা।
রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। অর্থ হল, আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইসলামকে ধর্ম হিসাবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। বলুন সুবহানাল্লাহ। এই কথা যে বলতে পারবে তার জন্য আল্লাহ তাআলার জান্নাত অবধারিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এটা বলবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। অর্থাৎ এই দোয়াটি যে পাঠ করবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। এই বাক্যটার মধ্যে কবরের তিনটি প্রশ্নের উত্তর কিন্তু রয়েছে। কবরে আপনাকে প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে। আপনি কিন্তু এই বাক্যটার মাধ্যমে তিনটি প্রশ্নের উত্তর দুনিয়াতেই দিয়ে দিলেন যে আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আপনি বলেছেন যদি তুমি আল্লাহকে রব, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইসলামকে ধর্ম হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট, তবে আপনি তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা চাইলে আপনাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কেমন জান্নাত আপনি জানেন? জান্নাতের নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হলো জান্নাতীদের সব জান্নাতীরা মহান মালিককে প্রাণ ভরে দেখতে পারবে। বলুন সুবহানাল্লাহ। যেই মহান মালিককে না দেখিয়া দুনিয়াতে আপনি আমি ঈমান এনেছি, সেই মহান মালিক, মহান প্রভু, মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনকে আমরা জান্নাতের মধ্যে দেখতে পারব যদি জান্নাতে যাইতে পারি। বলুন না সুবহানাল্লাহ। এজন্য এই পবিত্র মাহে রমজানে রহমত, মাগফিরাত, নাজাত তিনটি ভাগে বিভক্ত এই মাস। আমাদের কাছ থেকে রহমত বিদায় নিয়ে চলে গেছে, মাগফিরাত চলছে। আমরা বেশি বেশি এই জিকিরগুলো করব।
দ্বিতীয় নাম্বার জিকিরটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতে তোমাদের সব বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন জান্নাতের গুপ্তধন কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে বলতে পারো, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তখন বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে শুরু করলেন। তাই আমরাও আজকের পর থেকেই বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ দূর করে দিবেন। আমরা তো দৈনিক দিন জীবনে কত রকমের বিপদ আপদের সম্মুখীন হই, টাকা পয়সার অভাব, ঋণে জর্জরিত অথবা বিভিন্ন পেরেশানি, কত বিপদ আপদ আমাদের সামনে থাকে। আমরা যদি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিপদ আপদগুলো দূর করে দিবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার জিকিরটি হলো, আমরা বেশি বেশি পরিমাণে মোনাজাত করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এই পবিত্র মাহে রমজানে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব, নিজের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমাদের যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। পবিত্র মাহে রমজান মাস রহমত, মাগফিরাত, নাজাতের মাস। আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং সর্বশেষ তিনবার বলবো, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
নবীজি দেখলেন এক ব্যক্তি মোনাজাত ধরেছেন। মোনাজাত ধরে তিনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দিয়ে দোয়া করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তোমার আজকে যা চাওয়ার তুমি আল্লাহ তাআলার দরবার থেকে চেয়ে নাও, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যদি আপনার চাওয়া থাকে যে আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ দান করো, তাহলে মোনাজাত ধরিয়া ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন এবং আপনাকে ধন সম্পদ দান করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য পবিত্র মাহে রমজানে আমরা বেশি বেশি দোয়া করব এবং মোনাজাতের মধ্যেই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করলে আমাদের সকল দোয়া, আমাদের সকল ফরিয়াদগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থ নম্বর জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দেয় যে সাক্ষী যদি কোনো ব্যক্তি দিতে পারে ইখলাসের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আকাশের সব দরজা খুলে দেন, তখন সে যে দোয়াই করুক না কেন আল্লাহ তাআলা সেই দোয়াগুলো কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলবো ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। বলুন সুবহানাল্লাহ। এবং এর উপর ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এর জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন যাতে আমি ওই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কথা শুনিয়া আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটি বাক্য বললেন। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেন, মুসা, এই বাক্যটিকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যর ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টি জগৎকে যদি তুমি এক পাল্লা রেখো, এই বাক্যটিকে আর এক পাল্লা রেখে ওজন দিয়ে দাও, তারপরও এই বাক্যের ওজন সমতুল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। তখন থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিকির বেশি বেশি করার চেষ্টা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম দামি একটি জিকির আমরা রোজা রেখে ইফতারির আগে আমরা এই মাগফিরাতের দশ দিন এবং আমরা পুরো রমজান মাস, রমজান মাসের বাহিরেও আমরা বেশি বেশি এই জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ নম্বর জিকিরটি হলো ইস্তেগফার। গুনাহ মাফ ছাড়াও ইস্তেগফারের কিছু বিস্ময়কর উপকার রয়েছে, যেমন বিপদ ও দুশ্চিন্তা দূর হওয়া, রিজিক ও সন্তান সন্ততিতে বরকত আসা। মুমিনের দোয়া ও আখিরাতের সফলতার পিছনেও ইস্তিগফারের ভূমিকা সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল। ক্ষমা প্রার্থনা করলে তিনি তোমাদের উপর মুষলধারায় বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদেরকে তিনি ধন সম্পদ সন্তান সন্ততি দিয়ে সমৃদ্ধ করবেন। তোমাদের জন্য তিনি বিভিন্ন রকমের বাগান ও অনেক নদ নদী সৃষ্টি করে দিবেন। সূরা নূর আয়াত দশ, এগারো, বারো। বলুন সুবহানাল্লাহ। হাদিসেও একই কথা এসেছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই ইস্তেগফার আপনারা কিভাবে করবেন? আপনারা সব থেকে সংক্ষিপ্ত ছোট ইস্তেগফারটি আপনারা পাঠ করতে পারেন, আমরা সকলেই পড়তে পারি। তা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপনারা এইভাবে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি জিকির করবেন। আর যদি পারেন সকাল সন্ধ্যায় আপনারা একবার করে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবিকা ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এইভাবে আপনারা ইস্তেগফার পড়তে পারেন। ছয় নম্বর জিকিরটি হল দরুদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা দরুদ পাঠ করার নির্দেশ দিয়ে বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা নবীর উপর দরুদ পাঠান। হে ইমানদার ব্যক্তিরা, তোমরাও নবীর উপর দরুদ পাঠাতে থাকো এবং উত্তম অভিবাদন সালাম পেশ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। আল্লাহ তাআলার এই নির্দেশে একদিকে যেমন আল্লাহ তাআলার কাছে তার রসুলের মর্যাদা প্রমাণ, অন্যদিকে মুমিন বান্দার রহমত, বরকত, অবধারিত কল্যাণ লাভের অন্যতম মাধ্যম উপায়। বলুন সুবহানাল্লাহ। একজন মুমিন সকল মাকসুদ লাভ হয় দরুদে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার জিকিরের খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে থাকি। আমি আমার দোয়ার কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম, চার ভাগের এক ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে তিন ভাগের দুই ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়ার পুরোটাই হবে আপনার প্রতি দরুদ? তিনি বললেন, তবে তো তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মাফ করা হবে। বলুন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা আমরা জানতে পারি, আমরা যদি বেশি বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়তে পারি, আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। সব থেকে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই দরুদটি সকলেই পড়তে পারি। আর যদি পড়তে পারেন তাহলে দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা পুরো রমজান মাস জুড়ে এই ছয়টি জিকিরের আমল বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লেখিত সহজ ছয়টি জিকিরের আমল করার তৌফিক দান করুন, আমিন। মাহে রমজানের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। হয়তোবা আল্লাহ তাআলা আপনার আমিন কবুল করে আমাদের প্রত্যেকের দোয়াগুলো ফরিয়াদগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।